নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা সিংহরাশির জাতক জাতিকাদের নিয়ে 2026 সাল বার্ষিক রাশিফল কেমন যাবে, আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের আয় ব্যয়, সম্পদ স্থিতি, দাম্পত্য বিবাহ, ব্যবসা, উপার্জন, কর্মক্ষেত্রে উত্থান পতন, ইনভেস্টমেন্ট ইত্যাদি বিষয়ে একটা সার্বিক আলোচনা বা ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রয়োজনীয় কথাগুলো হবে, সংক্ষেপে হবে, তাতে আপনাদের ভালো লাগবে। যাই হোক, প্রথমেই আমি আলোচনা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যটা কেমন থাকছে। প্রথমত আপনাদের শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে দেখা যাচ্ছে লিভারজনিত, কিডনিজনিত, মুখের কিছু সমস্যা, চোখের কিছু সমস্যা, শিরদাঁড়া বা হাড় জাতীয় কিছু সমস্যা আপনাদের মধ্যে আসার সম্ভাবনা কিন্তু এই 26 সালে প্রবল দেখা যাচ্ছে। সুতরাং এই জায়গাগুলো যাদের আছে তাদের একটু সাবধান থাকতে হবে এবং দুরারোগ্য রোগ যাদের আছে আগে থেকে, সেই ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট নিয়ে যেতে হবে, না হলে কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে। কারণ শনি আপনার ষষ্ঠপতি হয়ে অষ্টমে বসে গেছেন। স্বাভাবিক কথা, রোগ ব্যাধির জন্য বেশ কিছু টাকা, অর্থ ক্ষয়ক্ষতি, ধ্বংস ইত্যাদি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই যে রোগগুলো বললাম, এখান থেকে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এবং আরেকটা জিনিস বলি, আপনার দ্বাদশ থেকে আবার সেই অষ্টমে এবং ষষ্ঠে একই সাথে বৃহস্পতি কিন্তু মে মাসের পর থেকে দৃষ্টি রাখছেন। সুতরাং এখান থেকে হাসপাতাল, আইনি জটিলতা, জেল ইত্যাদি আলোচনা করা হচ্ছে। এটা হচ্ছে আইন, রোগ ব্যাধি, শত্রু ইত্যাদি। আর সেখান থেকে আপনার অষ্টম হচ্ছে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি, ধ্বংস, অপবাদ, অপযশ, আবার কিছু প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে এগুলোও বোঝায়। যাই হোক, মূল আলোচনা এবার তাইলে কি দেখা যাচ্ছে যে আপনার লগ্নের একাদশে বা রাশির একাদশে বৃহস্পতি থাকছেন মে মাস পর্যন্ত। এই সময়কালটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতি অতি শুভ, কারণ তিনি যখন একাদশে থাকছেন, একাদশ থেকে তিনি কিন্তু তৃতীয় দৃষ্টি রেখেছেন, একটা পঞ্চমে দৃষ্টি রেখেছেন, আর আপনার সপ্তমে দৃষ্টি রেখেছেন মে মাস পর্যন্ত। এই সময়কালের মধ্যে দেখা যাচ্ছে শনি কিন্তু আবার পঞ্চমে দৃষ্টি রেখেছেন, শনি আপনার দ্বিতীয় দৃষ্টি রেখেছেন, আবার শনি আপনার দশমে দৃষ্টি রেখেছেন অষ্টম স্থল থেকে। এই ঘটনা থেকে কি বোঝা যাচ্ছে না, আপনার কিন্তু শরীর স্বাস্থ্যের কথা তো আলোচনা করলাম। সম্পদের জায়গা, দূরবর্তী জায়গা থেকে আপনার কিন্তু একটা সম্পদ যোগ তৈরি হয়ে আছে অলরেডি, কম বেশি যোগাযোগ আছে, করছেন। অনেকে দূরবর্তী জায়গায় কাজও করছেন, আবার অনেকে বিদেশ রিলেটেড জায়গায় কাজও করছেন। তাদের ক্ষেত্রে সময়টা খারাপ নয়। এবং যখন মে মাসের পর থেকে বৃহস্পতি দ্বাদশে আসবেন, তার কিন্তু দৃষ্টিটা আবার অষ্টমে পড়ছে, তখন কিন্তু দেখা যাবে বিদেশ জাতীয় ব্যাপারটা অনেকটা সাপোর্টেড হয়ে যাবে আপনার ক্ষেত্রে। অর্থাৎ দূরবর্তী জায়গা থেকে আপনি কিন্তু অনেকটা লাভবান হবেন। বা বিদেশ সংক্রান্ত যে বিষয়গুলো আছে, ধরুন বিদেশের কোনো কোম্পানিতে কেউ যুক্ত আছেন, বিদেশে কোনো ব্যবসা করছেন, বিদেশে কেউ বসবাস করছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু মে মাসের পর যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। তো মে মাস পর্যন্ত আপাতত একটু বৃহস্পতি ভালো জায়গায় আছেন একাদশে, সেটা নিশ্চিত কথা, অবশ্যই ভালো ফল পাবেন। তারপর থেকে আরও ভালো ফল পাবেন। তবে কয়েকটা জিনিস আপনাকে সাবধানতার সাথে অতিক্রম করতে হবে। আপনার মনের মধ্যে একটা নেগেটিভিটি ভাব জন্ম হবে, সেটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। সমস্যা হচ্ছে এবারে সঞ্চয় জায়গা, সঞ্চয়ে কিন্তু অষ্টম থেকে শনি দৃষ্টি রেখেছেন। যারা দূরবর্তী ক্ষেত্রে কর্মে যুক্ত আছেন তাদের ক্ষেত্রটা খারাপ যাবে না, কিন্তু স্বদেশে যারা কর্মে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালোও দেখছি না। ব্যাপারটা এরকম, শনির দৃষ্টি, শনির অবস্থানের চেয়ে দৃষ্টিশক্তিটা বেশি কাজ করে। তাহলে শনির দৃষ্টি আপনার কোথায় দ্বিতীয় ঘরে পৌঁছে গেছে, আবার শনি অষ্টমে বসে আছেন, বৃহস্পতি দ্বাদশী চলে আসছেন মে মাসের পর। তাহলে বিদেশ রিলেটেড ব্যাপার থেকে কিন্তু যারা যুক্ত তারা একটা ভালো ফল পাবেন, কিন্তু স্বদেশে যারা আছেন তারা কিন্তু এতটা ভালো ফল পাচ্ছেন না, সঞ্চয় ক্ষেত্রে বললাম। এবারে আরেকটা জিনিস, ভাইদের সাথে সম্পর্ক খুব একটা খারাপ যাবে না আপাতত মে মাস পর্যন্ত। তৎপরবর্তী ক্ষেত্রে কিঞ্চিত মনোভাবের পরিবর্তন আসার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস বলে রাখি, আপনার রাশিতে কেতু বসে আছেন, সুতরাং এই ক্ষেত্রটা বলা হয় কেতু রাশিতে বসলে মনের দিকটাকে অনেকটা চেপে দেন, আপনার কিছু প্রকাশ করতে পারবেন না। অভিব্যক্তি ঘটাতে গিয়ে একটা মৌখিক যে ব্যবহার করা হয় বাক্য, সেটাও করতে পারবেন না। তবে আবার কিছু জিনিস আপনার মধ্যে আসবে, কিছু আধ্যাত্মিকতার ভাব, তন্ত্রমন্ত্রের প্রতি আসক্তি ভাব, এগুলো কিন্তু আপনার আসার সম্ভাবনা। সাথে একটু বলে নিই, যাদের কেতু খুব খারাপ জায়গায় আছেন, কারণ এখানে তো তিনটে নক্ষত্র থাকে, তিনটে নক্ষত্রের মধ্যে যেখানে খারাপ তারা যদি পেয়ে যান তাদের কিন্তু তন্ত্রের দ্বারা আক্রান্ত হওয়ার যোগ দেখা যায়।
বোঝাতে পারলাম? এবারে ভাইদের সাথে সম্পর্ক মোটামুটি থাকবে, তবে মে মাসের পর পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বেশ কিছুটা বাড়বে। তার মধ্যে একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য কিঞ্চিত অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো মাকে একটু হাসপাতালে নিয়ে যেতে হতে পারে, চিকিৎসার জায়গায় নিয়ে যেতে হতে পারে। সম্পদ ক্ষেত্র খুব একটা খারাপ দেখছি না, কারণ এর অধিপতি আবার তিনি উচ্চস্থ হয়ে যাচ্ছেন, প্রথম পার্টেই একদম উচ্চস্থ হচ্ছেন। সেকেন্ড পার্ট অর্থাৎ মে মাসের পর সেখানে দেখা যাচ্ছে যে আপনাদের অল্প বিস্তর সমস্যা থাকলেও বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন, খারাপ দেবেন না। বৃহস্পতি শুভগ্রহ, অবশ্যই আপনি অতিক্রম করতে পারবেন, তবে একটু সচেতন থাকতে হবে। জায়গা বাড়ি কেনার ক্ষেত্র থেকে শুরু করে যানবাহন কেনার ক্ষেত্র থেকে শুরু করে যাবতীয় বিষয়টাই সেখানে কিন্তু একটু চোখ কান খোলা রাখার প্রয়োজন আছে, অবশ্যই আছে। তবে আহামরি কিছু ভয়ের কিন্তু নেই যে আমি একদম আপনাকে ভয় দেখিয়ে দেবো, সেরকম কিন্তু খুব একটা দেখছি না। আর শিক্ষাক্ষেত্র যদি যাই, শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ দেখছি না। হ্যাঁ, প্রথম যে শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথমে শিক্ষাক্ষেত্রে কোনো বৃহস্পতির দৃষ্টি থাকছে না অবশ্য, কিন্তু যখন তিনি দ্বাদশে চলে আসছেন তারপর শিক্ষাক্ষেত্রে একটা দৃষ্টি থাকছে অবশ্যই। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রথম পর্যায়ে দৃষ্টি থাকছে। তাহলে দুটো জিনিস আসছে এখানে, একটা হচ্ছে উচ্চশিক্ষার্থীরা যারা বিভিন্ন বড় বড় জায়গায় পড়াশোনা করছেন, রিসার্চ করছেন বা অন্যান্য আরও উচ্চ কোনো মানে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মে মাস পর্যন্ত সময়টা খুব ভালো যাবে। কারণ একাদশে বসে সরাসরি সপ্তম দৃষ্টি রেখেছেন আপনার পঞ্চম স্থলে। সুতরাং এই যে মে মাস পর্যন্ত উচ্চ শিক্ষার্থীদের খুব ভালো, তাদের প্রতিষ্ঠা পাওয়ার যোগও প্রচুর দেখা যাচ্ছে। যারা বিভিন্ন রকম গভর্নমেন্ট সার্ভিস করার জন্য কিংবা কোনো প্রফেশনালি কোনো কাজে লিপ্ত হতে যাচ্ছেন বা কোনো পরীক্ষায় বসতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। বা যারা পঠন পাঠন করবেন বলে প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। হয়তো আপনার উপযুক্ত সাবজেক্টটা আপনি পেলেন, কিংবা উপযুক্ত কোনো বিদ্যা ভবন যেখানে আপনারা পড়াশোনা করেন, যে সংস্থায় করেন, সেটাও পছন্দের হয়ে যেতে পারে। উপযুক্ত গাইড সেটা পেয়ে যেতে পারেন। এরকম একটা পরিবেশ আপনার পক্ষে থাকবে উচ্চ শিক্ষার্থীদের মে মাস পর্যন্ত। তারপরে কিন্তু আবার যারা নিম্ন শিক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই জাতীয় শিক্ষায় আছেন, তারা কিন্তু আবার মে মাসের পর থেকে ভালো ফল পাচ্ছে। তাহলে দুটো পার্ট দেখুন পাচ্ছেন। আবার উচ্চশিক্ষায় দেখা গেল শনি অষ্টম থেকে দৃষ্টি রাখার সুবাদে সফলতার জায়গায়, উচ্চশিক্ষার জায়গায় দেখা যাচ্ছে বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের সময়টা অতি অতি ভালো যাবে।
বিদেশ সংক্রান্ত যারা পঠন পাঠনে আছেন সেই ক্ষেত্রে ভালো। অনেকে তো বিদেশে যান বিভিন্ন ডাক্তারি টাক্তারি পড়ার জন্য, তাদের ক্ষেত্রে অবশ্যই সময়টা ভালো দেখতে পাচ্ছি এবং সারা বছরই ভালো শনির দৃষ্টি থাকছে ওখানে। তবে অষ্টমে বসলে যে শনি ভালো ফল দেন তা না, দূরবর্তী জায়গাটার ক্ষেত্রটা ভালো যাবে, কারণ দ্বাদশে আবার চলে আসছেন কে? বৃহস্পতি। সেই ক্ষেত্রটা নিয়ে বললাম। যাই হোক, এবারে কি হচ্ছে না, প্রেমের ক্ষেত্র। প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা সাবধানতা আছে। যারা একটু সাত্ত্বিকভাবে প্রেম করছেন তাদের প্রেমটা সার্থকতা পাবে, কারণ একই সাথে শনির দৃষ্টি এবং পরবর্তী ক্ষেত্রে প্রথম পাঠে বৃহস্পতির দৃষ্টিটা প্রেমের জায়গায় থাকছে। সেই সুবাদে দেখা যাচ্ছে যে প্রেমে যারা অ্যাকচুয়ালি কোনো চাওয়া পাওয়া নিয়ে প্রেম করছেন না, ভালোবাসি মন থেকে, তাদের প্রেমটা কিন্তু সার্থকতা পাবে। অন্যথায় কিন্তু প্রেম টেকার সম্ভাবনা কম, কারণ যেখানে চাওয়া পাওয়া থাকবে, এক কথায় প্রেমের মধ্যে যদি চিটিংবাজির প্রশ্ন আসে সে প্রেম কিন্তু টিকবে না, সে প্রেম আপনাকে সাজা দিয়ে যাবে। বোঝাতে পারলাম ব্যাপারটা? তাইলে মোটামুটি এ পর্যন্ত গেলে। এবারে ষষ্ঠ জায়গা রিপু, ঋণ, রোগ, শত্রুতা ইত্যাদি। দ্বাদশ থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন। হ্যাঁ, কিছু শত্রুতা অবশ্যই কমবে, এটা ঠিক কথা। কিছু রোগ ব্যাধি অবশ্যই নির্মূল হবে। কেন কিছু বললাম, পুরো বলছি না কেন? না, যখন দ্বাদশে বৃহস্পতি বসবেন, আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি ভালো পজিশনে থেকে থাকেন তাইলে কিন্তু রোগগুলোকে তিনি প্রশমিত করবেন, রোগগুলোকে কিছু ভালো করে দেবেন। আবার আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতির অবস্থান খারাপ থেকে থাকে, আবার বৃহস্পতি যখন দ্বাদশে তুঙ্গি অবস্থায় খুব শক্তিশালী অবস্থায় থাকছেন, আপনার কুণ্ডলীর সাথে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে কুণ্ডলিতেও ভালো নয়, তাইলে কিন্তু যে রোগগুলো বললাম সেই রোগগুলোর প্রাদুর্ভাব বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটু জন্মকুণ্ডলিটা বিচার করিয়ে নেওয়া একান্তভাবে উচিত আমি মনে করছি। বাকি চলে যাই এবার সপ্তম স্থল। সপ্তমে রাহু বসে আছে। রাহু সপ্তমে বসলে ভালো ফল দেয় না, দাম্পত্যের মধ্যে একটা কলহ তৈরি করবে। দাম্পত্যে কোনো তৃতীয় ব্যক্তির ইন্ধন উপস্থিতির ইঙ্গিত বহন করে। আপনার পার্টনার, আপনি যদি জাতক হন আপনার স্বামী স্ত্রী, আর জাতিকা যদি হন আপনার স্বামী, একটু উগ্র ভাব ধারণ করবেন, হঠকারী হয়ে উঠবেন এবং তার কিছু শারীরিক সমস্যাও দেখা গেলে দেখা যেতে পারে। আপনার শরীর খারাপের ভয় আমি দেখতে পাচ্ছি, পার্টনারের আঘাতপ্রাপ্তির ভয়ও আমি দেখতে পাচ্ছি, পতনজনিত কারণে কিছু সমস্যা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং একটু আপনার পার্টনারকে বোঝাতে হবে। দেখুন, এখানে তো আপনি সে আলাদা মানুষ, আপনি আলাদা মানুষ, হ্যাঁ বিয়েটা করেছেন, একসাথে আছেন, এটাই ঠিক কথা। আপনি চেষ্টা করবেন বোঝানোর, আপনি তো আর কিছু করতে পারেন না।
চেষ্টা করবেন। আপনাকে বুঝতে হবে যে এই মুহূর্তটা তিনি কিন্তু একটু ক্রোধের বশবর্তী হয়ে যাবেন, সুতরাং আপনাকে একটু বিষয়টাকে মানিয়ে নিয়ে চলতে হবে। ব্যবসা যারা করছেন সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই কম্পিউটার রিলেটেড ব্যবসায় যারা আছেন বা ইলেকট্রিক জাতীয় ব্যবসায় যারা আছেন, তাদের কিছু মেটেরিয়ালসের ব্যবসায় যারা আছেন, অবশ্যই ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে খারাপ নয়, সময়টা খুব একটা খারাপ যাবে না তাদের ক্ষেত্রে। তবে অন্যান্য ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, ভুলভাল জায়গায় চলে যেতে পারে ব্যবসাটা। ইনভেস্টের ক্ষেত্রে বলবো খুব সাবধান, দীর্ঘমেয়াদী ইনভেস্ট করুন, স্বল্পমেয়াদী ইনভেস্ট করবেন না। কোথাও যদি করতে চাইছেন অবশ্যই দীর্ঘমেয়াদী ইনভেস্ট করুন, তাতে ভালো ফল পাবেন। স্বল্পমেয়াদী হলে একটু সমস্যা আছে, সমস্যা থাকবেও, সেই ক্ষেত্রে আপনাকে বললাম। আর একটু বিশেষ করে হাড়ের প্রতি নজর রাখুন, ভেঙে যাওয়া, হাড়ের কোনো রোগ আসা, এগুলো আসার সম্ভাবনা প্রবল আকারে দেখা যাচ্ছে। বাকি হলো কর্ম। এবার দেখুন কর্মস্থল, প্রথমে বলি কর্মস্থলে প্রথম পার্ট মে মাস পর্যন্ত আপাতত দেখতে পাচ্ছি যে কর্মস্থলটা খুব একটা খারাপ নয়, ভালো। কর্মস্থল ভালো যাবে, খারাপ যাবে না। যতটা দূরে যাওয়া যাবে বাড়ি থেকে কর্মক্ষেত্রে ততটা সুফল লাভ করবেন আপনারা। যদি বাড়ির কাছাকাছি হয় ততটা সুফল আপনি পাবেন না এই 2026-এ। আপনাকে চেষ্টা করতে হবে 2026-এর যেহেতু ম্যাক্সিমাম পার্টটা বৃহস্পতি আপনার দ্বাদশে থাকছেন, আপনি একটু বাড়ির থেকে দূরে যান, তাতে সফল হবে, যথেষ্ট আপনি লাভবান হবেন। কিন্তু আপনার কর্মক্ষেত্র তো আর আপনি ইচ্ছে করলে পারবেন না যেতে আসতে। সেই ক্ষেত্রে বলি, যারা দূরবর্তী জায়গায়, যারা বিদেশে কাজ করেন, তারা অবশ্যই স্বদেশীদের তুলনায় অনেকটা সফল হবেন, কর্মে উন্নতি হবে, কর্মে প্রতিষ্ঠা প্রাপ্তি যোগ, কর্মে শ্রীবৃদ্ধি যোগ, অর্থাৎ যেগুলোকে আমরা বলি এক কথায় প্রমোশন, স্যালারি বৃদ্ধি কিংবা অন্যান্য যে ইনসেন্টিভ টিনসেন্টিভ আছে ওগুলো কিন্তু বাড়বে। আর স্বদেশে যারা আছেন তাদের কিন্তু মে মাস পর্যন্ত খুব একটা খারাপ দেখছি না, তৎপরবর্তী ক্ষেত্রে খারাপ খুব একটা বলবো না, তবে একটু মানিয়ে নিয়ে চলতে হবে। এই হচ্ছে। এবারে উপার্জনের জায়গায় মে মাস পর্যন্ত বৃহস্পতি তিনি কিন্তু উপার্জনের স্থলে বসে আছেন। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই একটা উপার্জন ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মে মাসের পর বললাম যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে আছেন তাদের উপার্জনটা অবশ্যই থাকবে। দেশীয় ক্ষেত্রে উপার্জন যারা চাকরি করেন তাদের তো একটা নির্দিষ্ট বেতনক্রম আছে, কিন্তু যারা চাকরি করেন না, স্বনিয়োজিত ক্ষেত্রে যুক্ত কিংবা ব্যবসার ক্ষেত্রে যুক্ত, তাদের ক্ষেত্রে একটু উপার্জনটা হ্রাস হতে পারে, তবে একদম ভেঙে পড়বে তা বলবো না। যাই হোক, মোটামুটি একটা সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। শরীর স্বাস্থ্য নিয়ে বললাম, সঞ্চয় নিয়ে বললাম, আপনার শিক্ষা নিয়েও কম বেশি বললাম, প্রেম নিয়ে বললাম, রোগ ব্যাধি নিয়ে বললাম, বিবাহ সংক্রান্ত বিষয় নিয়েও বললাম, দাম্পত্য ক্ষেত্রটাও বুঝে নিতে হবে অনেকটাই বললাম, বাকি ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও বললাম, কর্মক্ষেত্রেও কম বেশি করে বললাম। এর বাইরে যদি কিছু জানার থাকে অবশ্যই আপনাদের কমেন্টে লিখতে হবে। দেখুন, অধিক তো বাড়িয়ে লাভ নেই, কারণ এটা বার্ষিক রাশিফল, এটা কোনো মাসিক প্রেডিকশন নয় যে আপনাকে পারফেক্ট বলে দেওয়া যাবে। একদম খোলা কথাই বলি, কারণ মাসিক রাশিফলে কি হয়, সূর্যের অবস্থান ধরা হয়, শুক্রের অবস্থান, মঙ্গলের অবস্থান, বুধের অবস্থান, সাথে তো এই বড় চারটে প্ল্যানেট আছে যেটা আমরা বার্ষিক রাশি বলে মূলত দেখি, এগুলোর অবস্থান মিলিয়ে মিশিয়ে বলা হয়। এক্ষেত্রে কি হচ্ছে, চারটে গ্রহ যারা ভারী প্ল্যানেট, বড় প্ল্যানেট, শনি, কেতু, বৃহস্পতি, রাহু, এই চারটের অবস্থানের ভিত্তিতে কিন্তু প্রেডিকশনটা করা হয়। সুতরাং এখানে এই চারটে গ্রহকে মাথায় রেখে বলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে বুধ 18 দিন অন্তর চেঞ্জ করছেন একটা রাশি, সেটা মাসিক রাশি বলে আমরা দেখি, কিন্তু আমি বিশেষ করে বলি মঙ্গল 45 দিন থাকছেন বলি, কিন্তু এখানে বার্ষিক রাশি বলে ওভারঅল একটা আলোচনা, সেক্ষেত্রে যে একদম 100% আপনার সাথে মিলে যাবে তা কিন্তু নয়। আমি কারুর কথা বলছি না, আমার নিজের কথাই বলছি যে 100% মিলবে না, তবে এরকম একটা প্রভাব অবশ্যই আপনার মধ্যে পরিলক্ষিত হবে। যাই হোক, আমার মতো করে আমি বলার চেষ্টা করলাম, নিশ্চিত বিষয়টাকে উপলব্ধি করবেন আমি কি বলতে চাইছি। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যদি আলোচনা কিঞ্চিত ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার মাসিক রাশিফল সহ কিছু যোগের ভিডিও দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ, দেখবেন, তাতে ভালো লাগবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গল হোক।